প্রিয় খ্রিস্টীয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকে আরেকটিবার আমি অনুরোধ করতে চাই যে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু সময় দিয়ে ধৈর্য ধরে দেখুন, কারণ এই ভিডিওটা বর্তমান দিন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। আর আমি আশা করছি এবং প্রার্থনা করি ভিডিওটি দেখার পর আপনার মধ্যে অনেক কিছু বদলাব আসবে, পরিবর্তন আসবে। আপনার চারপাশের দুনিয়াটাকে দেখুন, কিভাবে পরিবর্তন হচ্ছে প্রতিদিন। এই পুরো বিশ্বটা দিন প্রতিদিন খুব দ্রুত গ্রো করছে, চেঞ্জ হচ্ছে, আর সেই চেঞ্জের সাথে আমরাও ভেসে যাচ্ছি, আমরাও পরিবর্তন হয়ে যাচ্ছি। এই পরিবর্তনটা আমাদের জন্য কি খুব ভালো? পবিত্র বাইবেল থেকে আমি একটা পদ আপনাদের জন্য পড়তে চাই। রোমিও তার 12 অধ্যায় 2 পদ বলছে, আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও। আজকের যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এই পরিবর্তনশীল সময়ে কিভাবে আমরা বিশ্বাসে স্থির থাকতে পারি। কারণ জগৎ যখন পরিবর্তন হচ্ছে, জগতের সমস্ত বিষয় যখন পরিবর্তন হয়ে যাচ্ছে, চেঞ্জ হচ্ছে, গ্রোথ হচ্ছে, আমরাও কি করছি, তার সাথে বয়ে চলার চেষ্টা করছি। সেই একই স্রোতে আমরাও ভেসে যাচ্ছি, যা আমাদের বিশ্বাসের জন্য, যা আমাদের আধ্যাত্মিক জীবনের জন্য মোটেও ভালো না। বর্তমান সময়টা হচ্ছে বলছে ইন্টারনেটের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ। আর আপনি দেখতে পাচ্ছেন কিভাবে সোশ্যাল মিডিয়ার প্রাদুর্ভাব হয়েছে এবং কিভাবে তার ম্যানিপুলেশন হয়েছে। আমি যখন কোনো সোশ্যাল মিডিয়াতে একবার ঢুকছি, ফেসবুক বলুন, ইউটিউব বলুন, টুইটার, একবার আমরা যখন মোবাইলটা হাতে নিচ্ছি, আমাদের রাখার মতো অবকাশ হচ্ছে না। আমরা একটার পর একটা নেক্সট আমরা এরকম করতে থাকছি, থামছি না আমরা। আর শুধু পরিবারের একজন নয়, প্রত্যেকজন, মা একদিকে, বাবা একদিকে, ছেলে একদিকে।
আমাদের পারিবারিক যে সম্পর্ক, সেটাও কিন্তু, সেই সময়টাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে চলে যাচ্ছে। আমরা সপ্তাহে একদিন চার্চে যাই 1 ঘন্টা 2 ঘন্টার জন্য, সেই সময়েও অনেকে চার্চের মধ্যে কিন্তু মোবাইল নিয়ে স্ক্রল করছে, মেসেজ চেক করছে, নোটিফিকেশান কী এলো। আমাদের লাইফের ম্যাক্সিমাম সময়টা আমরা সোশ্যাল মিডিয়ার পেছনেই দিয়ে দিচ্ছি। আর সেইভাবে এই সময়টা, এই ইন্টারনেটের যুগ আমাদের টাইমটা কনজিউম করছে, খেয়ে নিচ্ছে। আমরা যে টাইমটাকে বিভিন্ন কাজের জন্য ভাগ করে রেখেছিলাম, ফ্যামিলির জন্য, কাজের জন্য, বন্ধুদের জন্য, মণ্ডলীর জন্য, সেই সময়টা কিন্তু এখন ম্যাক্সিমাম সোশ্যাল মিডিয়া খেয়ে নিচ্ছে। আর তাই আমরা কি করছি, কাট করে দিচ্ছি, ফ্যামিলি থেকে কিছুটা সময় কাট করে দিচ্ছি, চার্চের লোকেদের সাথে কিছুটা সময় কাট করে দিচ্ছি, ফেলোশিপ, প্রেয়ার, বাইবেল পাঠ, এগুলো থেকেও আমরা টাইম কাট করে দিচ্ছি, বন্ধুদের সাথে সেই টাইমটা আমরা কাট করে দিচ্ছি। আর সেই সময়টা আমরা social media, YouTube, Facebook, Instagram, Twitter এগুলোর পেছনে আমরা ব্যয় করছি। তাতে আমাদের লাভ কি হচ্ছে? কিছু নয়, আমাদের মানসিক চাপ বেড়ে যাচ্ছে। আমরা আরও কী করছি, ওই সোশ্যাল মিডিয়ার প্রতি আমাদের মনোসংযোগ চলে যাচ্ছে, ফ্যামিলির প্রতি অ্যাটেনশান কমে যাচ্ছে, ছেলেমেয়েদেরকে আমরা টাইম দিতে পারছি না, ফ্রেন্ডশিপ যেটা আমাদের আগে ছিল সেগুলো ধীরে ধীরে কমে যাচ্ছে। আর এর কারণ হচ্ছে এই সোশ্যাল মিডিয়া। আমাদেরকে জানতে হবে কিভাবে আমরা এই সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করব। সোশ্যাল মিডিয়া আমাকে নিয়ন্ত্রণ করবে না আমি সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করব? প্রিয়জনেরা, বাইবেল আমাদেরকে শিক্ষা দিচ্ছে, এই যুগের অনুরূপ হইও না, বরং মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও। আমাদের এই যুগের মতো হতে না বলছে। এই যুগে যা কিছু আপনি দেখছেন হয়ে চলেছে, আপনাকে তার বিপরীতে থাকতে হবে, আমাদেরকে তার বিপরীতে থাকতে হবে যদি আমরা বিশ্বাসে থাকতে চাই, যদি আমরা খ্রিস্টতে স্থির থাকতে চাই, জগতের বিপরীত রাস্তায় আমাদের হাঁটতে হবে। জগতের অনুরূপ হয়ে চললে, জগতের মতো হয়ে চললে, জগতের প্যাটার্নগুলোকে নিয়ে চললে আমাদের হবে না। তাই বলছে যে মনের নতুনীকরণ, রিনিউ, আমাদের মাইন্ডকে রিনিউ করতে বলছে। আমাদের চিন্তাধারাকে একটু জগতের চিন্তাধারার বিপরীত করতে বলছে। যেখানে জগৎ বলছে তোমার ম্যাক্সিমাম টাইমটা সোশ্যাল মিডিয়াতে দাও, ইউটিউবে দাও, ফেসবুকে দাও, টুইটারে দাও, ইনস্টাগ্রামে দাও, রিল বানাও, সেখানে বাইবেল আমাদেরকে বলছে কি, তুমি একটু আলাদা ভাবো, কোথায় তোমার টাইমটাকে ইনভেস্ট করবে। ফ্যামিলিতে ইনভেস্ট করো, তোমার কাজে ইনভেস্ট করো, ঈশ্বরের বাক্য পাঠে ইনভেস্ট করো, প্রার্থনায় ইনভেস্ট করো। কারণ আপনি যখন সেখানে টাইমটা ইনভেস্ট করছেন, আপনি তার পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। কিন্তু যখন সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন, পজিটিভ রেজাল্ট আপনার নাই, আপনি আপনার টাইমটা ব্যয় করছেন, অপব্যয় করছেন। তাই আমাদেরকে একটু সতর্ক হওয়া উচিত, আমাদেরকে একটু সাবধান হওয়া উচিত সময় থাকতে থাকতে, যেন আমরা সম্পূর্ণরূপে আমাদের নিজেদেরকে পরাধীন না করে দিই। আমাদের মন মানসিকতা চিন্তাধারা যেন অন্য কেউ নিয়ন্ত্রণ না করে, কিন্তু আসুন আমরা নিয়ন্ত্রণ করি। ঈশ্বর আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, এই সুন্দর জীবন দিয়েছে, আমরা সেগুলোকে ব্যবহার করব, কিন্তু সেগুলোর দ্বারা ব্যবহৃত হব না। তাই আসুন আমরা এই সময়ে, এই বর্তমান পরিস্থিতিতে, বর্তমান যুগে কিভাবে আমরা বিশ্বাসে ঈশ্বরে স্থির থাকতে পারি, আমি আপনাদেরকে চারটি বিষয় বলতে চাই। ঈশ্বর বাক্য বলছে, যোহন, প্রথম যোহন তার 2 অধ্যায় 15-17 বলছে, জগতের যা কিছু আছে সব কিছুই নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ইন্টারনেটের যুগ শেষ হয়ে যাবে, ফেসবুক, টুইটার, ইউটিউবের জামানা একদিন শেষ হয়ে যাবে। জগতে যা কিছু দেখছেন, যত ডেভেলপমেন্ট দেখছেন, যত প্রোগ্রেস দেখছেন, যত চেঞ্জেস দেখছেন, সব কিছু একদিন শেষ হয়ে যাবে। ঈশ্বর বাক্য বলছে, তোমরা জগৎকে প্রেম করিও না, জগৎস্থ কোনো বিষয়কে প্রেম করিও না, কারণ যাহা কিছু জাগতিক তা ঈশ্বর হইতে নয়। তাই বলছে আমরা এই জগতের জিনিসগুলোকে ভালোবাসব না, প্রেম করব না, কিন্তু ঈশ্বরের ইচ্ছাকে আমরা পালন করব। কারণ জগতে যা কিছু আছে সব কিছু সমাপ্ত হয়ে যাবে, ফুরিয়ে যাবে, কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা পালন করে, ঈশ্বরে স্থির থাকে, সে অপরিবর্তনীয় থাকবে, চিরকাল স্থায়ী থাকবে।
তাই আসুন, জগতের বিষয়গুলোকে ভালো না বেসে আমরা ঈশ্বরকে, এই ঈশ্বরের দেওয়া জিনিসগুলোকে আমরা ভালোবাসি। দ্বিতীয়ত, জগৎ বদলাতে পারে, জগতের বস্তুগুলো বদলাতে পারে, কিন্তু প্রভু যীশু কখনো বদলায় না। তার প্রেম, তার ভালোবাসা, তার দয়া, ক্ষমা চিরকাল স্থায়ী থাকবে। জগতের যা কিছু আছে আপনার ডিপ্রেশন বাড়াবে, আপনার মানসিক চিন্তা বাড়াবে, আপনার ব্লাড প্রেশারকে হাই করে দেবে, আপনার পরিবারের মধ্যে অশান্তি নিয়ে আসবে, আপনার ছেলেদের জীবন কিন্তু ভালো হবে না। কিন্তু প্রভু যীশু যিনি বদলায় না, তিনি চিরকাল একই রকম রয়েছেন। তার ভালোবাসা, তার ক্ষমা, তার দয়া, তার প্রেম চিরকাল স্থায়ী। তাই প্রভু যিশুর দিকে দৃষ্টি রাখুন, তাকে অনুসরণ করুন, তার কথাগুলোকে মহত্ব দেন আপনার জীবনে। তৃতীয়ত, আমরা জগৎ এবং ঈশ্বর উভয়কে ভালোবাসার চেষ্টা করব না। আমরা জগৎকে কাট করে আমরা ঈশ্বরকে ভালোবাসব। জগতে যা কিছু আছে আমাদের প্রয়োজন হতে পারে, কিন্তু সেটাই আমাদের জন্য সব কিছু নয়। বেঁচে থাকার জন্য প্রয়োজন, কিন্তু সেগুলো না হলে যে আমরা বাঁচতে পারবো না এমনটা নয়। তাই সেই প্রভু যীশু যেমন বলেছেন, মানুষ কেবল রুটিতে বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখ নিঃসৃত বাক্য দ্বারাও বাঁচবে। তাই বলে কি খাবার ছাড়া আমরা থাকতে পারি? খাবার আমাদের প্রয়োজন, কিন্তু সেই খাবার কিন্তু আমাদের চিরকাল বাঁচিয়ে রাখবে না। তাই এই জগতের যা কিছু দেখছেন বা যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো প্রয়োজন, কিন্তু সেগুলো যে আমাদেরকে চিরকাল বাঁচিয়ে রাখবে এমন নয়। কিন্তু যেটা আমাদেরকে বাঁচাতে পারে সেটা আমাদেরকে দরকার, সেটাই আমাদের করতে হবে। আর সেটা হলো ঈশ্বরকে ভালোবাসুন, তার পথে থাকুন, তার বাক্যকে ভালোবাসুন, প্রভুতে স্থির থাকুন। আপনি জানবেন জগতের সাথে মিত্রতা, বন্ধুত্ব মানে ঈশ্বরের সাথে শত্রুতা তৈরি করা। তাই যত পারবেন জগতীস্থ বিষয়গুলো থেকে নিজেকে দূরে রাখুন, বন্ধুত্ব করতে যাবেন না, জগতের জিনিসগুলোকে আলিঙ্গন করবেন না, বেশি ভালোবাসবেন না, সোশ্যাল মিডিয়াকে বেশি ভালোবাসবেন না, টুইটার, ফেসবুক, ইউটিউবকে বেশি ভালোবাসবেন না। আপনি সেটাকে ভালো কাজের জন্য ব্যবহার করতে পারেন, ঈশ্বরের বাক্যকে ছড়ানোর জন্য ব্যবহার করতে পারেন, মানুষের জীবনে শান্তি, প্রেমের বার্তা আপনি নিয়ে যেতে পারেন, আপনি ব্যবহার করুন, কিন্তু আপনি সেগুলো দ্বারা মন্দ বিষয়ে ব্যবহৃত হবেন না। নিজে সাবধান থাকুন, সতর্ক থাকুন, কারণ এই জগতে যা কিছু আছে সবই মন্দ, দিয়াবল শয়তান দ্বারা পরিচালিত। আর তার কাজ হলো আমাদেরকে সর্বদা ঈশ্বরের পথ থেকে বিমুখ করা। তাই আমাদের সাবধান থাকতে হবে, কারণ প্রভুর বাক্য বলছে, জগতের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, যেন ঈশ্বরের ইচ্ছা কি তা জানতে পারো, যা প্রীতিজনক ও সিদ্ধ। ঈশ্বরের ইচ্ছা আমাদের জানতে হবে সব কিছুর মধ্যে, যেটা হচ্ছে প্রীতিজনক আর সিদ্ধ, যেটা ভালো উত্তম, সেটা আমাদের করতে হবে। কারণ আমরা এই সংসারে, এই জগতে অতিথি হিসাবে এসেছি, আমরা কেউ চিরকাল এখানে থাকতে যাচ্ছি না। তাই এই জগৎকে প্রেম করবেন না। আমরা যেখানে চিরকাল থাকতে চলেছি সে স্বর্গীয় বিষয়গুলোকে ভালোবাসুন, স্বর্গীয় সহভাগিতাকে ভালোবাসুন, কারণ সেটা চিরকাল আমাদের জন্য। ঈশ্বর আমাদের আশীর্বাদ করুন।